এই সমাবেশে সম্মানিত সভাপতি অধ্যাপক এ কে উল্লাহ এ কে এম এনায়েতুল্লাহ কালাম সাহেব আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ বিভাগীয় শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম ভাই। আমাদের মাঝে উপস্থিত কেন্দ্রীয় পর্যায়ের, জেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিতি পাশাপাশি যিনি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুব দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি জনাব মোতাহার হোসেন তালুকদার সাহেব। আমাদের গৌরীপুর থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত ময়মনসিংহ জেলার উত্তর জেলা শাখার সর্ব সকল পর্যায়ের উপজেলা এবং পৌর ইউনিট থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শুভেচ্ছা জানিয়ে, দেশনায়ক তারেক রহমান এর প্রতি শুভেচ্ছা জানিয়ে সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার
আমরা দেখতে পাচ্ছি উত্তর জেলা যুব দলের সংগ্রামী সভাপতি শামসু তৌফিক সহ অনেক নেতৃবৃন্দ, সুমন সহ অনেক নেতৃবৃন্দ আসছেন। আপনারা শামসু শুধু মঞ্চে আসবে, অন্যরা সবাই দাঁড়িয়ে যান, প্লিজ দাঁড়িয়ে যান। হ্যাঁ, আপনারা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। শামসু আর বিপ্লব, বিপ্লবের নেতৃত্বে, শামসু বিপ্লবের নেতৃত্বে মিছিলে এসেছে। শামসু আর বিপ্লব মঞ্চে আসবে, অন্যরা ওখানে দাঁড়াবে।
উত্তর জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কিছু নেই। সেই দুপুর থেকে অদ্যাবধি যানজট ফেলে এই তারাকান্দাতে উপস্থিত হতে হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে দেশনায়ক তারেক রহমান কিভাবে আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে যাচ্ছেন এদেশকে শান্ত করার প্রক্রিয়ার মাধ্যমে, যাতে আমাদের দলের লোকজন কোন ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করে। আরেকদিকে সংস্কারের নামে বারবার তুলে বারবার সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার পায়তারা করছে। সংগ্রামী সাথী, আমরা প্রায়ই দেখতে পাই বিভিন্ন জায়গায় অফিস আদালতে গেলে সমন্বয়কারী হিসেবে একটি পক্ষ, যারা সমন্বয়কারী কিনা আমরা জানি না, তাদেরকে তালিকাভুক্ত করা হয় নাই, তাদের দৌরাত্ম্য এত বেশি, অফিস আদালতে গিয়ে কোনো কাজ করার সামর্থ্য আমাদের নেই। পাশাপাশি একটি ভিন্ন দল যারা বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কুৎসার মাধ্যমে বিভিন্নভাবে আমাদের চরিত্র হনন করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা জানি যে এই জামাত এই জামাত ফেসিবাদের সঙ্গে মিশে বারবার বিভিন্ন ধরনের পায়তারা করেছে। তারা আজহারের সবার নামে বিভিন্ন অফিস আদালতে চাঁদাবাজি করেছে, সেগুলো আমাদের প্রত্যেককেই জানা আছে। যেহেতু তারেক রহমানের নির্দেশনা রয়েছে, আমরা সেই কারণে কিছু বলছি না, প্রতিবাদও সেই ভাষায় করছি না। সংগ্রামী সাথী বন্ধুরা, এটি আমাদের ভাবতে হবে আগামী দিনে আমাদের প্রতিপক্ষ কে হচ্ছে, আমাদেরকে হয়রানি করার চেষ্টা কে করছে, আমাদেরকে বদনাম দেওয়ার চেষ্টা কে করছে। সংগ্রামী সাথী বন্ধুরা, বিভিন্ন ধরনের বক্তব্য শুনবেন, সামনে নেতৃবৃন্দ আছেন, সকলে বক্তব্য দিবেন। আমার বক্তব্য এখানে এই নেতাদের সামনে খুব বেশি কার্যকর ভূমিকা পালন করবে না। তারপরেও সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে দেশ নেত্রী তারেক দেশ নেতা তারেক রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠবে, সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সকল দলের, সকল জাতির, সকলের নির্বিশেষে অংশগ্রহণের মাধ্যমে আমরা যে নির্বাচন প্রতিষ্ঠিত করব, সেই নির্বাচনে নেতৃত্ব দেবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমরা প্রত্যাশী জনগণের সামনে আমাদের দেশ দেশ তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা কর্মসূচি যদি আমরা তুলে ধরি, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই একত্রিশ দফার মধ্যেই সংস্কারের সমস্ত কিছু রয়েছে। এই একত্রিশ দফার মধ্যেই আগামী দিনে রাষ্ট্র সংস্কার রয়েছে, আমাদের ভাগ্য নির্ধারণ করছে। সুতরাং এই একত্রিশ দফাকে গুরুত্ব দিয়ে আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ। অমর হোক, অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি।
ধন্যবাদ হিরণকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি জনাব রুকনুজ্জামান সরকার রুকন। জনাব রুকনুজ্জামান সরকার রুকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি বর্ষিয়ান জননেতা অধ্যাপক রেজাউল তালুকদার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান অনলবর্ষী বক্তা, যার বক্তব্য শোনার জন্য মানুষ আগ্রহ ভরে অপেক্ষা করছেন, বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের এই ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক, যার নেতৃত্বে চলমান আন্দোলন সংগ্রামে ময়মনসিংহ বিভাগে সংগঠিত হয়েছে, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি কারা নির্যাতিত জননেতা শরীফুল আলম ভাই উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি আবু ওয়াহাব আকন্দ ভাই উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী ছাত্র দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সাবেক সভাপতি, উত্তর জেলা যুব দলের সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান মুতাহার হোসেন তালুকদার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্য ফজলু ভাই,
হলুদ টুপি, ওই যে হলুদ টুপি পরা লোকেরা, এ ভাইরা, এই থামেন থামেন, কি ব্যাপার? থামেন থামেন থামেন।
আপনারা মূল বক্তার বক্তব্যটা শুনে পরে যাবেন, সবাই রাস্তায় দাঁড়ায় না। যাই হোক, বক্তব্য দীর্ঘ করবো না, ফজলু ভাইয়ের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন। সৌভাগ্যবশত জাতীয়তাবাদী ছাত্রদল করার কারণে উত্তর দক্ষিণ মিলে এই সংগঠনের সভাপতি সেক্রেটারি ছিলাম। হাজার হাজার ছাত্রদলের নেতা কর্মীদের সঙ্গে সংগঠন করেছি। এই হিসাবে উত্তর জেলা ছাত্রদলের বহু কমিটি আমি নিজ হাত দিয়ে করেছি, অনেকের সঙ্গে ইউনিয়নে ইউনিয়নে মিটিং মিছিল করেছি। আজকের অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমার দুটি আহ্বান থাকবে। আজকে হয়তো পাঁচই আগস্টের পরের মিছিল অনেক লম্বা, পাঁচই আগস্টের পরের মিছিল হয়তো অনেক দীর্ঘ, কিন্তু পাঁচই আগস্টের পূর্বে যেই দুই কাতার তিন কাতারের মিছিল হতো, আমরা যেন সেই দুই তিন কাতারের লোকদেরকে ভুলে না যাই।
মনে করে রাখি, দল বিপদে পড়লে এরাই দলের সম্পদ। আজকে সুদিনে অনেক আওয়ামী লীগের সঙ্গে ছবি তুলেছে, অনেকে পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ করেছে। আজকে আমাদের মিছিল বড় করার জন্য প্রয়োজন পড়ে। বন্ধুরা আমার, সতেরো বছরে আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন, পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন। আজকে কেন আওয়ামী লীগকে দরকার হবে আমাদের মিছিল বড় করার জন্য? আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। ইদানিং কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের রক্কাটা গুপ্ত সংগঠন আমাদের প্রিয় নেতা চলমান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক দেশনায়ক তারেক রহমানকে নিয়ে মন্তব্য করেন, একবার যদি আমরা ঘুরে দাঁড়াই পাকিস্তান গিয়েও রক্ষা পাবেন না। তারেক রহমানের সৈনিকরা যদি একবার জেগে উঠে, তারেক রহমানের নির্দেশ আমরা চুপ করে ধৈর্য ধরে পাঁচই আগস্টের চেতনাকে বুকে ধারণ করে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় আছি। আমরা এখনো মনে করি শেখ হাসিনার বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ দরকার। আর গোপনে গোপনে ছাত্র দলের ছেলেদের রগ কাটবেন আর তারেক রহমানকে নিয়ে কথা বলবেন, আমরা চুপ করে বসে থাকবো না। আমরা সতেরো বছরের শেখ হাসিনা বলে বোরকা পরি নাই, পথ গোপন রাখি নাই। আমাদের ছেলেরা একজন শহীদ হয়েছে, তার মাটি কবরে দিয়ে আরেকজন শহীদের জন্য অপেক্ষা করেছে। আমাদেরকে শেখ হাসিনাই দমন করতে পারে নাই, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। জাতীয় নির্বাচনের জন্য হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। বাংলাদেশে হতে হলে আগে জাতীয় নির্বাচন হতে হবে। এই দেশ এখন শুধু আমরা সরকারকে সহায়তা করছি দেশনায়ক তারেক রহমানের নির্দেশে। এটি দুর্বলতা মনে করবেন না। দেশনায়ক তারেক রহমান নিজের মায়ের মৃত্যু সজ্জায় ওই খুনির সঙ্গে আপোষ করে নাই, কাজেই আপনাদের সঙ্গে আপোষ করার কোনো প্রশ্ন নাই। বক্তব্য দীর্ঘায়িত না করে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য উত্তর জেলা বিএনপির প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, শহীদ অমর হোক। আগামীর বাংলাদেশ আমাদের অহংকার, জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।